মুর্শিদাবাদ জেলার বহরমপুর জলঙ্গি রাজ্য সড়কের মধ্যে যে ইসলামপুর ভৈরব নদীর ব্রিজ রয়েছে, সেই ব্রিজ কিন্তু আঠাশ, উনত্রিশ এবং তিরিশে ডিসেম্বরের জন্য তিন দিনের জন্য একদম বন্ধ রাখা হবে। যে ব্রিজের ওপরে শুধুমাত্র কেবলমাত্র পায়ে হেঁটে যাতায়াত ছাড়া কোনো কিছু করা যাবে না, প্রশাসন সূত্রে খবর। কারণ একটাই, যে বোঝাই কতটা নিতে পারবে, কতটা বোঝাই নেওয়ার ক্ষমতা রয়েছে, সেই পরীক্ষা নিরীক্ষণ চলবে। আর তার জেরে অর্থাৎ প্রশাসন যে প্রচার করছে, সেই প্রচারে রীতিমতো বলাই হয়েছে যে লোড ক্যাপাসিটি টেস্টিং এর যে কর্মসূচি রয়েছে, সেই লোড টেস্টিং এর জন্য তিন দিনের কারণ তিন দিনের মতো সময় বেঁধে দেওয়া হয়েছে। যে তিন দিন মুর্শিদাবাদ জেলার বহরমপুর ইসলামপুর ভায়া জলঙ্গি সড়ক বা শেখপাড়া সাগরপাড়া যাতায়াতের জন্য ব্যাঘাত ঘটবে। ভৈরব নদীর ব্রিজের ওপর দিয়ে যাতায়াত করতে পারবে না কোনো রকম যাত্রীবাহী গাড়ি বা কোনো পণ্যবাহী গাড়ি, এমনকি চলবে না কোনো রকম অটো বা টোটো কোনো গাড়ি। শুধুমাত্র অর্থাৎ কেবলমাত্র পায়ে হেঁটে ব্রিজ ক্রস করা যাবে। ব্রিজের দুপ্রান্তে থাকবে পরিবহন ব্যবস্থা সাধারণের জন্য। আর প্রশাসন কঠোরভাবে এই নির্দেশিকা জারি করেছে এবং প্রশাসনিক তৎপরতাতেই তিন দিন কিন্তু ভৈরব ব্রিজ বন্ধ থাকবে। আর তার খবর আপনাদের উদ্দেশ্যে আমরা সম্প্রচার করছি। মুর্শিদাবাদ জেলার ইসলামপুর ব্রিজ এর আগেও একাধিকবার কিন্তু মেরামতির কাজ হয়েছে এবং এক অংশে ধসে গেছিল। তারপরেই কিন্তু বহরমপুর পিডব্লিউডি ডিভিশন টু এর আধিকারিকরা নির্ণয় নিয়েছেন যে তিন দিনের জন্য এই ব্রিজ বন্ধ রেখে তার লোড টেস্টিং করা হবে এবং লোড টেস্টিং চলাকালীন কোনো রকম যানবাহন অ্যালাউ করা হবে না ব্রিজের উপরে। যদি আপনি ইসলামপুর থেকে বহরমপুর যেতে চান তবে ব্রিজের ওপর দিয়ে আপনাকে পায়ে হেঁটে ব্রিজ ক্রস করে আপনাকে পরিবহন ব্যবস্থা নিতে হবে। এবং যদি আপনি বহরমপুর থেকে জলঙ্গি কিংবা ডোমকল বা শেখপাড়া সাগরপাড়া বা ধনিরামপুর যেতে চান বা করিমপুর যেতে চান তবে আপনাকে ব্রিজের আগে অর্থাৎ ঘোষপাড়া মোড়, কলাডাঙ্গা ঘোষপাড়া মোড় বা ব্রিজের মুখে আপনাকে নেমে পায়ে হেঁটে ব্রিজ ক্রস করার পরে ইসলামপুরে গিয়ে ফের আপনাকে পরিবহনের সহযোগিতা নিতে হবে। প্রশাসনিকভাবে যে ঘোষণা করা হয়েছে, মাইকিং করা হচ্ছে বিভিন্ন এলাকাতে ইসলামপুর ভৈরব ব্রিজের ওপর আঠাশ ডিসেম্বর, উনত্রিশে ডিসেম্বর এবং তিরিশে ডিসেম্বর সমস্ত রকম যানবাহন চলাচল নিষিদ্ধ। মুর্শিদাবাদ জেলার এই চিত্র আপনাদের উদ্দেশ্যে, এই সতর্ক বার্তা আপনাদের উদ্দেশ্যে প্রচারে আমরা মুর্শিদাবাদের ইসলামপুর থেকে ক্যামেরায় রুবেল শেখের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।
আমাদের যেটা বিষয় সেটা আমাকে থানা থেকে কল করেছিল এই একটা মিটিংয়ের জন্য এবং মাইকে প্রচার, তাতে দেখলাম তিন দিন আঠাশ উনত্রিশ তিরিশ তিন দিন ব্রিজ এ কোনো যানবাহন চলবে না। কিন্তু ব্রিজটা আমি যতদূর জানি এখনও পঞ্চাশ বছর ব্রিজটা চালানো যায়, কিন্তু যে গাড়ির পাসিং তিরিশ টন সেই গাড়িতে একশো টন আশি টন মাল বহন করছে। এই মালটা যদি তার লিগ্যাল আন্ডারলোডে যদি গাড়িটা চালায়, যার যা পাসিং আছে, তাহলে আমার মনে হয় ব্রিজের কোনো ক্ষয়ক্ষতি হতো না। এর আগেও ব্রিজ ওই রকম বন্ধ রাখলো, রাখার পর কাজ করার পর আবার সেই ব্রিজ চালু হয়েছে, তারপরেও কিন্তু ওভারলোডটা বন্ধ হয়। এই যত ব্রিজ খারাপের মূলে হয়েছে ওভারলোড।
মানুষের ভোগান্তি হচ্ছে তো মানুষের।
এটা মানুষ চরম ভোগান্তি হচ্ছে। আজ তিন দিন যে পরিবহন বন্ধ থাকবে, সেহেতু এটা পণ্য পরিবহন তো না, নিত্যযাত্রী যে পরিবহন আছে তাও বন্ধ থাকবে। তাহলে মানুষ ওই পার থেকে এই পারে হেঁটে আসবে, আবার এই পার থেকে ওই পারে হেঁটে আসবে, তাতে দুর্দান্ত মানুষ বহু ভোগান্তিতে শিকার হবে।
ভোগান্তির শিকার হবে। আচ্ছা, ওই তিন দিন বন্ধ থাকবে, তাহলে ট্রাকওয়ালারা কি করবে? ট্রাক কত দূর অব্দি আসবে? আপনাদের মাল পরিবহন যেগুলো আছে পণ্য,
আমাদের যা মাল তাতে যা দেখিয়েছে দৌলতাবাদ থানার ইসলামপুর ঢোকার আগে যে পেট্রোল পাম্প আছে ওই অবধি, আর ওদিকে থানার যে নেতাজি স্ট্যাচু আছে তার ওই দিকে সব গাড়ি দাঁড়িয়ে থাকে,
এই তিন দিন তার মানে একদম চাকা জাম থাকবে ব্রিজের।
পুরো পুরো গাড়ি ব্যবস্থা বন্ধ।
কি বার্তা দেবেন আপনার ট্রাকওয়ালাদেরকে
আমরা কি বার্তা দেবো? আমাদের গাড়ি বসে থাকা মানে আমার তো ট্যাক্স নিচ্ছে গভর্নমেন্ট, ইন্স্যুরেন্সও নিচ্ছে, আমাদের তো কোনো কিছুর ছাড় নাই। তাহলে গাড়ি মালিকরা লসে রান করছে। আন্ডারলোড চললে কোনো ব্রিজেরই কোনো সমস্যা হবে না, একমাত্র এর বিকল্প পথ হচ্ছে ওভারলোড বন্ধ করা। অবশ্যই সবাইকে আমার, আমি ট্রাক সিন্ডিকেটের পক্ষ থেকে আমার রাজ্যব্যাপী যে সংগঠন আছে তাদেরকে প্রত্যেককে আমি আমার গ্রুপে জানিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এটাই।
যে আঠাশ তারিখের আগে কিছু গাড়ি ঢুকে গেলে ভালো, আর না হলে
না হলে সব তিন দিন দাঁড়িয়ে থাকবে। গাড়ি তো লোড গাড়ি আসবে, মাল গাড়ি আসবে, যারা জানে না, যারা বাইরে থেকে গাড়ি লোড করেছে তারা তো ঢোকার চেষ্টা করবে, ঢুকতে না পারলে তিন দিন দাঁড়িয়ে থাকবে, তারা কষ্ট পাবে।
আপনার পুরো নাম?
আমার নাম Abdul Momin, Islampur truck owners welfare অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি।